তালি দেওয়ার লোক নাই।
এই ঠ্যাং খেলা স্টার্ট। খেলা দেখবেন, ধরার বোঝার শেখার চেষ্টা করবেন। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ফুটবল। আমার মতো এই খেলাটা যদি কেউ করে দেখাতে পারেন, আমার পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে। খেলাটা দেখে ভালো লাগলে আইডিটাকে ফলো দিবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিবেন। খেলাটা প্রতি খেয়াল করবেন, খেলাটার নাম ফুটবল।
তালি হবে, তালি হবে, তালি দেওয়ার লোক নাই।
এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি ভাঙচুর। খেলাটার নাম বডি ভাঙচুর। খেলা দেখবেন, শিখতে পারবেন। এ মাথায় এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে বার হবে, খেলা দেখবেন। আর আমার মতো যদি কেউ করে দেখাতে পারেন, আমার পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে। আর যদি কেউ করে না দেখাতে পারেন, খেলাটা দেখে ভালো লাগলে আইডিটাকে ফলো দিবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিবেন। খেলাটার প্রতি খেয়াল করবেন, খেলাটার নাম বডি ভাঙচুর।
আমরা ওই বাচ্চাটা নিচে নামায় রাখেন, নিচে নামান, ওটা নিচে নামান। খালি গায়ে, খালি
খেলা স্টার্ট। খেলা দেখবেন,
এই ভেতরে নিয়ে আসেন, ভেতরে নিয়ে আসেন। আপনি সামনে আসেন।
সবাই আবার রেডি করেন।
Ready, camera rolling, action.
এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি হ্যাপি। এটা একটা সহজ স্যাম্পল সাধারণ খেলা। এই খেলাটা যে কেউ করে দেখাতে পারেন, ভাঙচুরের পক্ষ থেকে দশ হাজার টাকা পুরস্কার থাকবে। খেলাটা দেখে ভালো লাগলে আইডিটাকে ফলো দিবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিবেন। খেলাটা প্রতি খেয়াল করবেন। খেলাটার নাম বডি হ্যাপি। আরেকটার নাম ডাল সিকিং। হাঁস সামনে পিছে, এটার ভিতরে ঢুকে টান দেন, এই ঠ্যাং।
তাহলে দাও, তাহলে দাও।
এখন আমি আপনাদের সামনে এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ভাঙচুর। খেলাটার নাম ভাঙচুর। আমার এই খেলা আমার মতো যদি কেউ করে দেখাতে পারেন, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে। আর খেলাটা দেখে ভালো লাগলে আইডিটাকে ফলো দিবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিবেন। খেলাটার নাম ভাঙচুর। খেলা স্টার্ট, খেলা দেখবে। ঠিক না?
আই সর্বনাশ।
খেলাটা দেখে ভালো লাগলে দাদা ভাই আইডিটাকে ফলো দিবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিবেন।